China H M P V virus, ফিরছে আতঙ্কের দিন। চীনে ভাইরাস দাপটে ঘায়েল ফুসফুস, ফের মৃত্যু মিছিল, দাবি ভাইরাল ভিডিওয়। দু হাজার উনিশের শেষে প্রথম চীন থেকে করোনা আতঙ্ক, তারপর একের পর এক ঢেউ তছনছ করে দিয়েছিল বিশ্বের অধিকাংশ মানুষের জীবন। লাগাম ছাড়া সংক্রমণ, অক্সিজেনের জন্য হাহাকার, মৃত্যু মিছিল, এইসব ঘটনার ক্ষত আজও স্পষ্ট। ফের ভয় দাঁড়াচ্ছে চীনের নতুন ভাইরাস আতঙ্ক। করোনার পর নতুন ভাইরাসের ঢেউ কি ফের ছড়িয়ে পড়বে সারা বিশ্বে? দাবি, চীনে আবার হিউম্যান মেটা নিউমোভাইরাস সহ একাধিক ভাইরাস ছড়িয়ে পড়েছে ব্যাপক হারে। আক্রান্ত হচ্ছে মূলত শিশু কিশোররা। এর ফলে ফের হাসপাতালে ভিড় জমছে। ফুসফুসে হানা দিচ্ছে এই ভাইরাস। এর ফলে সংক্রমিত হচ্ছে হোয়াইট লাংস। এই ভাইরাস নিয়ে নানা রকম ভয়ের খবর ছড়ালেও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি এখনো। আতঙ্ক ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে। ভাইরাল হয়েছে চীনের কয়েকটি হাসপাতালের ভিডিও। সেই সব ভিডিওয় দেখা গিয়েছে কাতারে কাতারে মানুষে ভিড় করছেন হাসপাতালগুলোতে। সেই মুখে মাস্ক, আতঙ্কের আবহাওয়া, হাসপাতালে লম্বা লাইন। এইসব ভাইরাল ভিডিও কি আদৌ সত্যি? দানা বাঁধছে আতঙ্ক। আবার কি মহামারী আতঙ্ক গ্রাস করবে বিশ্বকে? আশঙ্কা বাড়ছে। সার্স সিওভি কোভিড নাইন্টিন নামে একটি এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্ট ছড়িয়েছে সব থেকে বেশি। সেখানে দাবি করা হয়েছে চীনে ইনফ্লুয়েঞ্জা এ, এইচএমপিভি, মাইকোপ্লাজমা এবং কোভিড নাইন্টিন সহ একাধিক ভাইরাসের লক্ষণীয় হারে বাড়ছে। এর ফলে হাসপাতালগুলোতে প্রচুর ভিড়, ভিড় শ্মশানেও বাড়ছে নিউমোনিয়া ও হোয়াইট লাংস। সেই সঙ্গে পোস্ট করা হয়েছে দুটি ভিডিও। রাইটার্স সূত্রে খবর, চীনের National Disease Control and Prevention Administration নিউমোনিয়ার প্রাদুর্ভাবের কারণ অনুসন্ধান করার চেষ্টা চালাচ্ছে। শীতে এমনি ফুসফুসের সমস্যা, নিউমোনিয়া, শ্বাসকষ্ট বাড়ে, তাই এই ভাইরাসের দাপটও শীতে বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। এই নিউমোনিয়া কেন এত বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছালো
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী চোদ্দই জানুয়ারি পঞ্চাশ হাজার টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
তা খতিয়ে দেখে সংক্রমণ নিয়ন্ত্রণ রাখতে খুব শিগগিরই তারা রোগ প্রতিরোধ বিধি চালু করতে পারে। চীনে শীত ও বসন্তে বিভিন্ন শ্বাসযন্ত্রের সংক্রামক অসুখ বাড়ে। এবছর যেমন ছড়িয়েছে রাইনোভাইরাস এবং হিউম্যান মেটানিউমোভাইরাসের মতো রোগ জীবাণুর দাপট। চোদ্দ বছরের কম বয়সেরাই মূলত আক্রান্ত হচ্ছে বলে সূত্রের দাবি। এই ভাইরাস থেকে বাঁচার জন্য আমাদের এখন কি করণীয়? আমাদের সকলেরই উচিত বাইরে বেরানোর আগে মুখে মাস্ক পরে বেরানো এবং বাইরে থেকে বাড়িতে প্রবেশ করার পর আমাদের প্রত্যেকেরই উচিত ভালো করে নিজেকে স্যানিটাইজার করা। আপনারা সকলে দেখছেন ডোমকল এমকে। আজকের বিজ্ঞাপন এখানেই সমাপ্ত হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।